ভারত মাতা কি।
সংগ্রামের পূর্ণভূমি নন্দীগ্রামে আবারও বিরোধী শিবিরের বড় জয়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নন্দীগ্রামের এক নম্বর ব্লকের পাঁচ নম্বর হরিপুর অঞ্চলের দেশপ্রাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন বিজেপির দখলে গেল। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে গোহারা হারিয়ে বারো থেকে শূন্য ব্যবধানে সবকটি আসনে জয়ী হয়েছে বিজেপি প্রার্থীরা। বিজেপি শিবিরের দাবি, নন্দীগ্রামের মাটি পরিবর্তনের পক্ষে শুভেন্দুর অধিকারীর নেতৃত্বেই জয় সম্ভব হয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। Bureau report, News Prime Times.
Bangla বাংলার অভিভাবক শুভেন্দু দাস জিন্দাবাদ। সারা বাংলার অভিভাবক শুভেন্দু দাস জিন্দাবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
নন্দীগ্রাম মেঘনাথ দাস দিচ্ছে ডাক,
আজকের নন্দীগ্রাম এক নম্বর ব্লকে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে ফের উঠল
এই তৃণমূলের নিপাত যাক, নিপাত যাক। হেরেছে হেরেছে।
জয় জয়কার।
নন্দীগ্রামের অভিভাবক মেঘনাথ দাস জিন্দাবাদ। নন্দীগ্রামের অভিভাবক মেঘনাথ দাস জিন্দাবাদ।
কাল আমি ডাক্তার দেখে তিন হাজার টাকা।